প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই থেকে কবিতা তৃতীয় অধ্যায় মানুষ জাতির অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় মানুষ জাতির অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন। এখানে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, বাংলা কবিতার ক্ষেত্রে কাকে ছন্দের জাদুকর বলা হয়? ক. কাজী নজরুল ইসলামকে, খ. রবীন্দ্রনাথ ঠাকুরকে, গ. সত্যেন্দ্রনাথ দত্তকে, গ. জসীমউদ্দিনকে। সঠিক উত্তর গ. সত্যেন্দ্রনাথ দত্তকে। ২. এক পৃথিবীর জন্য লালিত এই উক্তিতে কি বোঝানো হয়েছে? ক. একই পৃথিবীর স্নেহছায়ায় বেড়ে ওঠা, খ. জীবন ধারণের ভিন্ন উপাদান, গ. মানুষে মানুষে মেলবন্ধন এবং ঘ. মানব কল্যাণ করে যাওয়া। সঠিক উত্তর ক. একই পৃথিবীর স্নেহছায়ায় বেড়ে ওঠা। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গে আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। প্রশ্ন ৩, মানব জাতি কবিতায় যে বিষয়টি এখানে প্রাসঙ্গিকতা তা হল: ১. সকল মানুষের ভালোবাসার অনুভূতি অভিন্ন, ২. সকল মানুষের আভ্যন্তরীণ গঠন অভিন্ন এবং ৩. জাতিভেদ বর্ণভেদ কৃত্রিম। নিচের কোনটি সঠিক? ক. ১ ও ২, খ. ১ ও ৩, গ. ২ ও ৩, ঘ. ১ ২ ৩। সঠিক উত্তর খ. ১ ও ২, ১ ও ৩।
৪। উদ্দীপকটি মানুষ জাতি কবিতায় যে ভাব প্রকাশ করে তা হল বিশ্ব ভ্রাতৃত্ব, খ সমমর্যাদা, গ মমত্ব, ঘ সংহতি। সঠিক উত্তর ক বিশ্ব ভ্রাতৃত্ব। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি বহুনির্বাচনী প্রশ্ন। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। ৫। রবি শশী অর্থ কী? ক পৃথিবী ও মঙ্গল, খ আসমান ও জমিন, গ গ্রহ নক্ষত্র, ঘ সূর্য ও চাঁদ। সঠিক উত্তর ঘ সূর্য ও চাঁদ। ৬। শীতাতপ অর্থ কি? ক শীত, খ গরম, গ শীত ও গরম, ঘ উপরে সবগুলো। সঠিক উত্তর হলো শীত ও গরম, অর্থাৎ গ। ৭। ডাটো অর্থ কি? ক পুষ্ট, খ শক্ত, গ সামর্থ্য, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো, অর্থাৎ ডাটো শব্দের অর্থ পুষ্ট, শক্ত বা সামর্থ্য। ৮। গড় বনেদি অর্থ কি? ক অভিজাত, খ দরিদ্র, গ সচ্ছল, ঘ অভিজাত নয় এমন। সঠিক উত্তর ঘ অভিজাত নয় এমন। ৯। কচি কাঁচাগুলি ডাটো করে তুলি অর্থ কি? ক ছেলেদের পরিপুষ্ট করে তুলি, গ মেয়েদের পরিপুষ্ট করে তুলি, গ ছোটদের পরিপুষ্ট করে তুলি এবং ঘ বড়দের পরিপুষ্ট করে তুলি। সঠিক উত্তর গ ছোটদের পরিপুষ্ট করে তুলি। ১০। জন্মবেদী অর্থ কি? ক জন্ম, খ জন্মস্থান, গ জন্মদিন, ঘ জন্মসাল। সঠিক উত্তর খ জন্মস্থান। ১১। দুনিয়া সবারই জনমবেদী কথাটির অর্থ কি? ক এ পৃথিবীর সব মানুষের জন্য, খ এ পৃথিবী সব মানুষেরই তীর্থক্ষেত্র, গ এ পৃথিবী সব মানুষেরই কর্মক্ষেত্র, ঘ এ পৃথিবী সব মানুষেরই জন্মক্ষেত্র। সঠিক উত্তর ঘ এ পৃথিবী সব মানুষেরই জন্মক্ষেত্র। ১২। বাঁচার জন্য সবাই কি করে? ক অন্যের সম্পদ কেড়ে নেয়, খ অন্যের খাবার কেড়ে নেয়, গ প্রতিকূলতার বিরুদ্ধে যুদ্ধ করে এবং ঘ ঝগড়া বিবাদ করে। সঠিক উত্তর গ প্রতিকূলতার বিরুদ্ধে যুদ্ধ করে।
১৩, মানুষের সবচেয়ে বড় মিল কিসে? ক বংশে, খ রক্তে, গ গৌরবে, খ সম্পদে। সঠিক উত্তর খ রক্তে। ১৪, বাঁচিবার তরে সমান বুঝি কথাটির অর্থ কি? ক আর্থিক জীবন যাপনের জন্য কিছু মানুষ লড়াই করে, খ আর্থিক জীবনযাপনের জন্য সব মানুষই লড়াই করে, গ মানবিক জীবনযাপনের জন্য কিছু মানুষ লড়াই করে এবং ঘ মানবিক জীবনযাপনের জন্য সব মানুষই লড়াই করে। সঠিক উত্তর ঘ মানবিক জীবনযাপনের জন্য সব মানুষই লড়াই করে। ১৫, সত্যেন্দ্রনাথ দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? ক ১৯৮০, খ ১৯৮১, গ ১৯৮২ এবং ঘ ১৯৮৩। সঠিক উত্তর গ ১৯৮২ সালে। ১৭, মানব জাতির ভেতরে কি? ক সাদা, খ কালো, গ সমান দুঃখ, ঘ সমান রাঙা। সঠিক উত্তর ঘ সমান রাঙা। ১৭, মানব জাতি কবিতার রচয়িতা কে? ক কাজী নজরুল ইসলাম, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ সত্যেন্দ্রনাথ দত্ত, ঘ জসীমউদ্দীন। সঠিক উত্তর গ সত্যেন্দ্রনাথ দত্ত। ১৮, মানুষের কৃত্রিম ব্যবধান কোথায় লোটে? ক আকাশে, খ পানিতে, গ গাছপালায়, ঘ ধুলায়। সঠিক উত্তর ঘ ধুলায়। ১৯, সত্যেন্দ্রনাথ দত্ত রচিত কাব্যগ্রন্থ কোনটি? ক বেণু ও বীণা, খ কুহু ও কেকা, গ বিদায় আরতি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। সর্বশেষ ২০, মানুষ জাতি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক বেণু ও বীণা, খ কুহু ও কেকা, গ অভ্র আবির, ঘ বিদায় আরতি। সঠিক উত্তর অভ্র আবির, অর্থাৎ গ। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট ২০টি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।